বন্ধুরা, এই মুহূর্তে আমি বাংলাদেশের সুন্দর একটি জায়গায় অবস্থান করছি। এটি হচ্ছে সীমান্তবর্তী একটি এলাকা। এই যে গ্রামটি দেখছেন, এই গ্রামটি একদম, এই গ্রামের পরেই হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। আর এই যে সামনে খালটি দেখছেন, আপনাদেরকে আমার পিছনে যে খালটি, এটি হচ্ছে, এই খালটি ইন্ডিয়াতে চলে গেছে।
হুম।
আচ্ছা আঙ্কেল, এই যে এই গ্রামটি, এই গ্রামের নামটা কি বলেন তো একটু?
ঘিবা।
ও আচ্ছা।
ঘিবা গ্রাম।
এটা কি কতটুকু দূরে গেছে এই খালটা বলতে পারবেন?
এই বেশি দূর না কাকা, এই হয়তো এখান থেকে আপনার 300-400 ফিট এরকম যাবে। তার বেশি।
ও আচ্ছা। এরপরে কি মানে <coughs> ইন্ডিয়ান যে এলাকাটা, ওই এলাকাটার কি নাম ওইটা?
ওটা আপনার এদিকে ভিড়ে গ্রাম আছে, তারপরে আপনার ওই সাইডে আছে আপনার জন্তিপুর।
ও আচ্ছা আচ্ছা। ওই যে সামনে যে <coughs> রাস্তাটা বা একটা দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওইটাই তো ইন্ডিয়ার মধ্যে পড়েছে না?
ইন্ডিয়ার মধ্যে দিয়ে, ইন্ডিয়ার মধ্যে।
দেখেন সুন্দর একটি এলাকা, মাটির রাস্তা, রাস্তার দুপাশে হচ্ছে ফসলের ক্ষেত, মাঝে মাঝে খেজুর গাছ দেখা যাচ্ছে। এখানকার যেই যারা গাছি রয়েছেন তারা হাঁড়িতে দেখা যাচ্ছে গাছে গাছে হাঁড়ি পেতেছেন খেজুর রস সংগ্রহের জন্য। ছোট্ট সুন্দর একটি খাল ফসলের মাঠের মধ্যে দিয়ে চলে গেছে। এই খালটি এখান থেকে শুরু হয়ে এই দিক দিয়ে হচ্ছে একদম ইন্ডিয়ান সীমান্তে চলে গেছে। ভালো লাগছে, অসাধারণ একটি এলাকা, নেই কোনো দূষণ, শুধুই পাখির কলকাকলি শোনা যাচ্ছে। অবারিত সৌন্দর্য রয়েছে এই জায়গাটিতে। চাইলে আপনারা এই সুন্দর জায়গাটি ঘুরে যেতে পারেন। আচ্ছা আঙ্কেল, এখানটায় কিভাবে আসতে পারে একজন মানুষ, মানে যদি দেখতে আসে?
এই যেমন আপনার বেনাপোল এসে গাড়ি থেকে নেমে আপনার কোনো একটা ভ্যান ট্যান নিয়ে চলে আসবে ঘিবা গ্রাম।
ও আচ্ছা আচ্ছা। এখানে আপনারা মানে ভাড়া কত নেবেন এই সীমান্ত এলাকায় যে আসে?
এই দেখা যাচ্ছে একটা লোক আনলে তো কাকা 100 টাকা ভাড়া দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা।
আর দেখা যাচ্ছে আমদানি লোক হলে তখন হয়তো একটু মাইনাস নিয়ে।
ও আচ্ছা আচ্ছা। মাত্র 100 টাকা ভাড়া দিয়ে এই এলাকাটিতে আপনারা ঘুরতে আসতে পারেন, ভালো লাগবে। আঙ্কেল, খেজুরের ইয়া কত করে, মানে গুড় কত করে বিক্রি করেন আপনারা?
গুড় 400 টাকা।
ও আচ্ছা, এটাই ওই যে চাটকি যেগুলো না? আর এমনিতে ওই যে রশি টসি বানান না?
না না,
ও শুধু গুড় বানান না?
হ্যাঁ গুড়।
আর যদি এই রস কত করে এই ঘটিগুলো?
এ না, বড় ঘটি আছে সেগুলো 300 টাকা, এগুলো হচ্ছে 150 টাকা।
ও এই ছোট ঘটিগুলো 150 টাকা না? ও
না, ওদিক যাবেন, ওই পাশে যাবেন, তলায় খালের তলায়।
যাক, কত বললো যে কত কেজি বিক্রি করে? 300 না 400 বললো?
400 টাকা।
400 টাকা। 150 টাকা হচ্ছে এই ঘটিগুলো।
তো বন্ধুরা, এই সুন্দর এলাকাটি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি সুন্দর জায়গায়। আল্লাহ হাফেজ।